আজ কথা বলবো দাঁতের জন্য কোন খাবারগুলো ভালো এবং কোন খারাপগুলো দাঁতের জন্য অপকারী বা দাঁতের ডিজিজ প্রডিউস করে। তো আমরা তো জানি সব খাবারই আমাদের জন্য ভালো, আমরা খাবার দেখলে আমরা লোক সম্বরণ করতে পারি না। তবে কিছু কিছু খাবারের ক্ষেত্রে আমাদের সতর্কতা গ্রহণ করতে হবে, অন্যথায় কিন্তু আমাদের দাঁতের বিভিন্ন ধরনের প্রবলেম তৈরি হবে, যার জন্য আমাদের দাঁতের ডাক্তারের শরণাপন্ন হতে হবে। তো আমি প্রথমে আসি বাচ্চাদের ব্যাপারে। বাচ্চারা স্বাভাবিকভাবেই প্রচণ্ড পরিমাণে মিষ্টি জাতীয় খাবার, বিভিন্ন ধরনের চকলেট, ক্যারামেল কন্টেইনিং ফুডস, তারপর সুগার কন্টেইনিং ফুডস, চিপস, এই ধরনের খাবারগুলো খেতে পছন্দ করে। সেক্ষেত্রে আমরা বাচ্চাদেরকে বলবো যে এই ধরনের খাবারগুলো যতটুকু সম্ভব কম খাওয়ার জন্য। স্পেশালি বাচ্চারা এই খাবারগুলো খাওয়ার পরে তারা তাদের দাঁতটাকে ঠিকমতো পরিষ্কার করতে পারে না, যার জন্য এই খাবারের যে এলিমেন্টসগুলো এগুলো দাঁতের সারফেসে, বিশেষ করে অক্লুজাল সারফেসে আটকে থাকে, সেখান থেকে আস্তে আস্তে দাঁতগুলোকে ক্ষয়প্রাপ্ত করে ফেলে এবং একসময় অ্যাডভান্স লেভেলে যখন চলে যায় তখন কিন্তু আমাদের পাল্প ইনভলভ করে, তখন পেশেন্টটা দাঁতের ব্যথা অনুভব করে। তো এক্ষেত্রে আমরা এই খাবারগুলো পরিহার করতে বলবো। আর এছাড়া বড়দের ক্ষেত্রেও আমরা কিছু খাবারের কথা বলবো, যে খাবারগুলো অনেক দাঁতের জন্য খুবই ক্ষতিকর। যেমন অনেকে আছে যে খুব বেশি পরিমাণে স্মোক করে থাকে। স্মোক করলে সেক্ষেত্রে দাঁতে খুব দ্রুত স্টেইন পড়ে, যার কারণে কিন্তু আমাদের খুব কয়েক মাস পর পরই এটা পলিশ করার জন্য আসতে হয়। তখন কিন্তু আমাদের ফ্রিকোয়েন্টলি পলিশিং করতে হয় পেশেন্টকে দাঁতকে ক্লিন রাখার জন্য। আরেকটা যে প্রেগনেন্ট ওমেন যদি স্মোক করে, সেক্ষেত্রে কিন্তু তার বাচ্চার ক্লেফট লিপ এবং প্যালেট হওয়ার সম্ভাবনা থাকে। সো স্মোকিং আমরা যতটুকু সম্ভব আমরা পরিহার করার চেষ্টা করব। এছাড়া অ্যালকোহল কনজিউম যারা করে তাদের ক্ষেত্রেও কিন্তু দাঁতের সমস্যা দেখা যায়। যারা খুব বেশি পরিমাণে অ্যালকোহল কনজিউম করে তাদের ক্ষেত্রে কিন্তু সহজেই লোকাল অ্যানেস্থেসিয়া কাজ করতে চায় না। তো এক্ষেত্রে অ্যালকোহল আমাদের পরিহার করা উচিত। আর আরেকটা জিনিস হচ্ছে সফট ড্রিঙ্কস। এই সফট ড্রিঙ্কসটাও আমাদের পরিহার করতে হবে। যারা খুব বেশি পরিমাণে সফট ড্রিঙ্কস গ্রহণ করে তাদের কিন্তু এনামেলের ক্ষয় হয়, সেক্ষেত্রে দাঁত এবং মাড়ির সংযোগস্থল থেকে অনেকটা এনামেল সরে গিয়ে সেখানে কিন্তু সেন্সিটিভিটি তৈরি হয়, যার কারণে পরবর্তী সময়ে সেক্ষেত্রে দাঁতের সেন্সিটিভিটি যখন অ্যাডভান্স স্টেজে যায় তখন অনেক সময় সেখান থেকে ব্যথা অনুভূত হতে পারে। তো আমি বলবো যে এই খাবারগুলো আমরা যতটুকু সম্ভব পরিহার করার চেষ্টা করব, তাহলে আমাদের দাঁত সুস্থ থাকবে এবং আমরা সুন্দর হাসি পাবো। সুস্থ সুন্দর দাঁত ব্যক্তিত্ব প্রকাশের অন্যতম অনুষঙ্গ। আমরা সবসময় সচেতন থাকব যেন আমাদের এই ফুড হ্যাবিটের কারণে আমাদের দাঁত যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। ধন্যবাদ।